হরে কৃষ্ণ, radhe radhe. সকলে কেমন আছেন? সকলকে বলবো ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমি গোবিন্দ চরণ স্মরণ করে আজ আবার এসেছি ছোট্ট করে একটি পাঠ আপনাদের কাছে করে শোনাবো বলে। তো তার আগে আমরা হরে কৃষ্ণ মহামন্ত্রটা একবার জপ করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই একবার দুটি বাহু তুলে বলুন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল হরি বল। তো আজকে যে পাঠ আমি আপনাদের কাছে করে শোনাবো, তো আমরা তো সকলে একাদশী করে থাকি, তো আমাদের কি এই একাদশী করাটা আবশ্যক? তো আমরা কিভাবে একাদশীটা পালন করব, কি কি ভক্ষণ করব, কি কি করব না, সেটা নিয়ে আজ আলোচনা করব। মন দিয়ে শুনুন, নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশী উপবাসের প্রথা প্রবর্তন করেছিলেন। শ্রীজীব গোস্বামী তার ভক্তিস্কন্ধ গ্রন্থে স্কন্ধপুরাণের একটি উদ্ধৃতি দিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠলোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। একাদশীর দিন শ্রী বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন ও ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে সেই দিন বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ পর্যন্ত গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণু প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বিধবা না হলেও শাস্ত্র অনুসারে একাদশীর ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। ভক্তি সহকারে একাদশীর ব্রত যদি পালন করা হয় তাহলে সকল যজ্ঞ ও সকল প্রকার ব্রত পালনের ফল লাভ হয়ে থাকে। এই তিথিতে অন্নগ্রহণকারীকে পশুর থেকেও নিকৃষ্ট বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অনেকের ধারণা শ্রী পুরীধামে শ্রী জগন্নাথ দেবের অন্নপ্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হয়ে পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্নগ্রহণ করেন। ইহা সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ বিচার। শ্রী চৈতন্য মহাপ্রভু তার সধবা জননী শ্রী শচী দেবীকে এই ব্রত পালন করতে অনুরোধ করেছিলেন।
একাদশী তিথিতে নিরম্ব উপবাস করাই শ্রেয়, কিন্তু যারা উপবাস করতে একেবারেই অসমর্থ তারা একাদশীর প্রসাদ রূপে অল্প পরিমাণে ফল, মূল, আলুর সবজি, দুধ ও দুগ্ধজাত খাদ্য গ্রহণ করতে পারে। সারাদিন হরিভক্তির সঙ্গে শ্রী ভগবানের নাম, রূপ, গুণ, লীলাদি শ্রবণ, কীর্তন, স্মরণাদি করতে হয় এবং রাত্রে জাগরণ ও হরিকথা শ্রবণ করা প্রয়োজন। একাদশীর দিন ব্রত পালনের সময়ে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী দর্শন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। একাদশী তিথিতে ধান, গম, যব, ভুট্টা ও সরিষা জাতীয় যাবতীয় খাদ্য বর্জনীয়। এই তিথিতে সমস্ত পাপ এই পঞ্চশস্যের ভিতর অবস্থান করে। তারপরের দিন আবার মানে একাদশীর পরের দিন দ্বাদশী তিথিতে পঞ্জিকা অনুসারে পারণের সময়টা কিন্তু দেওয়া থাকে। তাহলে সে সময় এর ভিতরে শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করা একান্ত দরকার, নতুবা একাদশীর ফললাভ হয় না। হরে কৃষ্ণ, radhe radhe.